নবী গো, আমি এমন একজনের রক্ত মুবারক পান করছি, ইয়া রাসূলুল্লাহ, তিনি তো মানুষ হতে পারে না, তিনি একমাত্র হাবিবুল্লাহ, তিনি হলেন রহমাতুল লিল আলামিন, আকায়ে তাজনান্দার, সরকার দু আলম, নূর মুজাসসাম, নূরুল আলা নূর, জিন্দা নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন, উম্মতের কান্ডারি। সুবহানাল্লাহ। শিখাইছেন আপনি, শিখছি আমি। তাইলে কি জানো না কোরআন হাফিজ আছে, হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দাম, তুমি কি জানো না হুররিমাত হারাম করে দেওয়া দেওয়া হয়েছে রক্ত এবং গোশত খাওয়া, ঠিক না বেঠে? তাহলে তুমি কাইলা কেন, দাফন করলা না কেন? তাইলে তো তোমার ঈমান থাকবে না। মালিক ইবনে সিনান বলে, ইয়া রাসূলুল্লাহ কি হবে, রক্ত খাইলে তো জান্নাতে যাবে না, জাহান্নামে যেতে হবে। ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমার মালিকের কথা আছে। মালিক বলো না কি বলবা? নবী গো আপনি অনুমতি দেন, সাহাবীরা তো আমাকে খারাপ চোখে দেখছে, কিন্তু আমি মালিক ইবনে সিনান বলতে চাই, নবী গো আমি যার রক্ত মুবারক মুখের মধ্যে নিয়ে খেয়ে ফেলছি, মাটিতে দাফন করি নাই, নবী গো যদি দুনিয়ার কোন সাধারণ মানুষের রক্ত হইতো, আমি কাইলে আমার ঈমান চলে যাইতো। ইয়া রাসূলুল্লাহ, যদি কারো গোশত হইতো, কাইলে আমার ঈমান যাইতো। নবী গো আমি এমন একজনের রক্ত মুবারক পান করছি, ইয়া রাসূলুল্লাহ, তিনি তো মানুষ হতে পারে না, তিনি একমাত্র হাবিবুল্লাহ, তিনি হলেন রহমাতুল লিল আলামিন, আকায়ে তাজনান্দার, সরকার দু আলম, নূর মুজাসসাম, নূরুল আলা নূর, জিন্দা নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন, উম্মতের কান্ডারি। সুবহানাল্লাহ। আব্বাজিরা আমার, তাহলে কোন নবীর উম্মত আমরা? কোন রাগ করছেন আমার কথায়? আমার আব্বাজিরা আমার, বন্ধু আমার, এই মাহফিলটা প্রতি বছর এভাবেই চলবে ইনশাআল্লাহ, আরো বড় হবে ইনশাআল্লাহ। আমার ভাই আমারে বলছে একবার তাহির সাহেবের কথা, আমি বলছি উনি তো আমার সাথে কতটুকু ভালোবাসা আছে, যারা আমার সাথে আছে সবাই জানে আলহামদুলিল্লাহ, বক্তারাও তো জানে। আমার বাড়িতে আলহামদুলিল্লাহ আল্লামা তাহেরীর প্রোগ্রাম হলো অনেক সময় আসেন। আমি বলছি আমি একবার কথা দিলাম না, তবে একবার কথা কইয়াও লাগছে আলহামদুলিল্লাহ। তবে এখন উনিও তো একটা স্টার মানুষ, একটা স্টার মানুষ, কারণ বলা যায় না ওনার তো ডেট নাই, দুই বছর ধরে ডেট নাই। এরপর আমি বলছি কথা বলবো, বলে আলহামদুলিল্লাহ। আমি ওয়াদা করছি যেহেতু কথা কোনো একটা কথা কওয়ার দরকার আছে না, একটা খান দেওয়া হইলেও রাখবো আলহামদুলিল্লাহ বলি। আব্বাজিরা আমার, একটু এই আপনাদের অনুমতি না, কিন্তু এক মিনিট একটা কথা কইছি, রাগ করছেন নি? আমি আবার যদি ওয়াজ করি বাবা আমি অনুমতি না বলে আসটা ডানে বামে গেলে অনুমতি নিয়ে যাই। আব্বাজিরা রে আমার, আরেকটু সামনে বাড়ি, আমরা ওই নবীর উম্মত, প্রত্যেকটা কথাই হুব্বে রাসূলের উপরে চলতেছে আলহামদুলিল্লাহ বলি। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে রাসূলের দন্ত মুবারক শহীদ হয়ে গেছে। বন্ধু আমার, যখন দন্ত মুবারক শহীদ হয়ে গেল, রক্ত টপ টপ করে জমিনের মধ্যে পড়বে। উহুদের ময়দানের মধ্যে সমস্ত সাহাবীরা আমার রসুলের দিকে তাকিয়ে আছে, হাই হাই, রসুলের দাঁত মুবারক তো শহীদ হয়ে গেছে, টুট পেটে রক্ত পড়তেছে, জমিনের মধ্যে রক্ত পড়বে আমার রসুলের, এটা হতে পারে না, কারণ আমার রসুল তো সাধারণ কোনো মানুষ না। রসুলের রক্ত যদি জমিনে পড়ে রসুলের সম্মানের ক্ষুণ্ণ হবে, এটা কেমন লাগে? ওই রক্ত মুবারক দেখে রসুলের রক্ত মুবারক জমিনে পড়বে, দূর থেকে মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে দৌড় দিয়ে আইসা বলল, ইয়া রাসূলুল্লাহ একটু থামেন, থামেন বইলে জিহ্বাটা লাগাইয়া রসুলের টুট মুবারক থেকে রক্ত চুষে মুখের মধ্যে নিয়ে নিছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজিরা আমার যারা বসছেন উঠাউঠি করেন না, মানুষ বেশি হয়েছে ঠিক আছে, আরো আসতেছে, চুপ করে বসে থাকেন। আমার আব্বাজিরা আমার রসুলের দন্ত মুবারক আমার নূর নবী যখন শহীদ হয়ে গেছে, টুট পেটে রক্ত পড়বে জমিনে, মালিক ইবনে সিনান দৌড় দিয়ে এসে আমার রসুলের রক্ত মুবারক মুখের মধ্যে নিয়ে নিছে। সমস্ত সাহাবীরা আমার আকা মুনিব রহমাতুল লিল আলামিনের দিকে তাকায় আছে, হায় হায়। আরেক দিকে দেখলো মালিক ইবনে সিনান যে রক্ত মুখের মধ্যে নিছে, মালিক ইবনে সিনান রক্ত নিয়ে মুখের মধ্যে, সেটা দূরে কোনো দাফন করে নাই, জমিনে ফেলে নাই, মালিক ইবনে সিনান রক্ত মুবারক খেয়ে ফেলছে। কি করে ফেলছে? রক্ত মুবারক খাইয়া ফেলছে। মনোযোগ রাখেন আমার আব্বাজিরা আমার, যখন মালিক ইবনে সিনান রক্ত মুবারক খেয়ে ফেললো, সাহাবীরা আমার রসুলের আয়েশা বল, রসুলের কাছে আয়েশা বলল, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, আপনার মালিক, আপনার মালিক রক্ত মুবারক জমিনের মধ্যে দাফন করে নাই, নবী গো আপনার মালিক রক্ত মুবারক নিয়া খেয়ে ফেলছে ইয়া রাসূলুল্লাহ, সে তো আর ইমানদার রইছে, রক্ত খাওয়া যায়েজ না না যায়েজ? আব্বাজিরা আমার, আমার রসুল ডাক দিলেন, আমার মালিককে নিয়ে আসো। সাহাবীরা ধরে নিয়ে আসলো। মালিক ইবনে সিনান বলল, ইয়া রাসূলুল্লাহ কি একটু বলেন না, নবী গো কেন আনছেন? আমার রসুল বললেন, মালিক তুমি কি জানো না রক্ত খাওয়া যাবে না? হুররিমাত আলাইকুমুল মাইয়িতাতু ওয়াদ-দাম। হে মালিক তুমি কি কোরআন পড়ো নাই? কোরআন জানো না? কোরআন পড়ো নাই? মালিক ইবনে সিনান ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি মালিক যদি ছাত্র হই, আপনি আমার উস্তাদ। কোরআন শিখাইছেন আপনি, শিখছি আমি, তাইলে কি জানো না কোরআন হাফিজ সাহেব আছে হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দাম, তুমি কি জানো না হুররিমাত হারাম করে দেওয়া দেওয়া হয়েছে রক্ত এবং গোশত খাওয়া, ঠিক না বেঠে? তাইলে তুমি কাইলা কেন, দাফন করলা না কেন? তাইলে তো তোমার ঈমান থাকবে না। মালিক ইবনে সিনান বলে, ইয়া রাসূলুল্লাহ কি হবে, রক্ত খাইলে তো জান্নাতে যাবে না, জাহান্নামে যেতে হবে। ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমার মালিকের কথা আছে। মালিক বলো না কি বলবা? নবী গো আপনি অনুমতি দেন, সাহাবীরা তো আমাকে খারাপ চোখে দেখছে, কিন্তু আমি মালিক ইবনে সিনান বলতে চাই, নবী গো আমি যার রক্ত মুবারক মুখের মধ্যে নিয়ে খেয়ে ফেলছি, মাটিতে দাফন করি নাই, নবী গো যদি দুনিয়ার কোন সাধারণ মানুষের রক্ত হইতো আমি কাইলে আমার ঈমান চলে যাইতো। ইয়া রাসূলুল্লাহ, যদি কারো গোশত হইতো কাইলে আমার ঈমান যাইতো। নবী গো আমি এমন একজনের রক্ত মুবারক পান করছি, ইয়া রাসূলুল্লাহ তিনি তো মানুষ হতে পারে না, তিনি একমাত্র হাবিবুল্লাহ, তিনি হলেন রহমাতুল লিল আলামিন, আকায়ে তাজনান্দার সরকার দু আলম, নূর মুজাসসাম, নূরুল আলা নূর, জিন্দা নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন, উম্মতের কান্ডারি। সুবহানাল্লাহ। নবী গো আমি মালিক যদি আপনার রক্ত মুবারক পান করে জাহান্নামে যেতে হয় আমি মালিক যেতে রাজি আছি, কিন্তু রহমাতুল লিল আলামিনের রক্ত জমিনে ফেলে দিব এটা হতে পারে না। আল্লাহ নূরে নবী ফায়দা কোরআনে প্রমাণ, দেখো হুব্বে রাসূল ঈমানের মূল হাদিসে প্রমাণ, ঠিক না বেঠে? দয়াল নবীজির প্রেমে কান্দে হাজার প্রাণ, কন্যা নূরের নবীজির প্রেমে কান্দে হাজার প্রাণ, শুধু টুপি দাড়ি পাগড়ি দ্বারা হয় না মুসলমান, ঠিক না বেঠে? আপনার ঘুমাই রইছেন কিটা? আমার ওয়াজের মধ্যে ঘুম চলতো না, আমি চিল্লাই মা আপনি চিল্লাই দিই। আলহামদুলিল্লাহ বলি। আচ্ছা আবার কেউ আবার হেরা কইতো না তো আমরা চিল্লাই গেছি, হেরা কইলে আমার কিছু না, হ্যাঁ সমস্যা নাই, বলি ঠিক না বেঠে? কথা বলেন ঠিক না বেঠে? আব্বা জিরারে আমার বন্ধু আমার আর একটা কথা, মালিক ইবনে সিনান বলে ইয়া রাসূলুল্লাহ যদি আপনার রক্ত মুবারক খাইয়া জাহান্নামে যাইতে আমি রাজি আছি। আমার রাসূল বলে সাহাবীরা আমার শুনো শুনো, জান্নাতি দেখতে চাও আমার মালিককে দেখে নাও। সাহাবীরা কয় ইয়া রাসূলুল্লাহ কিতাব শুনতে আসলাম আর কি ইয়া শুনলাম, মালিক এমন দলিল দিছে। আরে ভাই আর একটু দূরে যদি যান, মেহমানের কাছে যান না, শুধু কোরআন হাদিসের আলোচনা চলবে। আমরা কি বানানো কিচ্ছা করার দরকার আছে? একটা কোরআনের প্রথম থেকে যদি তাফসীর করে না গেছে আমি মুস্তাক আহমদ বিপ্লবী না, কি কেন গপ করা লেগাইছি? কারো প্রশ্ন থাকলে খালি সায়না ভাষা ছাড়া করবেন, আমি যেহেতু ওয়াজ করে গেছি। আল্লাহু আকবার।